আসসালামু আলাইকুম। বাংলাদেশ চা বোর্ডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নারী এবং পুরুষ সকলেই আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে বিজ্ঞপ্তি সম্পর্কে সকল খুঁটিনাটি বিষয়ে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন লোক নিয়োগ দেওয়া হবে, বেতন কত হবে, কত টাকা খরচ পড়বে আবেদন করতে এবং সর্বশেষ জানিয়ে দেবো কোন লিঙ্কে গিয়ে আপনাকে আবেদন করতে হবে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনাদের জানিয়ে রাখি যে সরকারি চাকরির সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। পদের নাম সার্ভেয়ার, দুইটি পদ রয়েছে এখানে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা পাস সহ সার্ভে ফাইনাল পরীক্ষা পাস অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা। স্টোর কিপার পদে একটি পদ রয়েছে এখানে। স্নাতক ডিগ্রি সহ বৈজ্ঞানিক যন্ত্রপাতি প্রকৌশলে দ্রব্যাদি, মণিহারি দ্রব্যাদি ও সাধারণ স্টোর রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও বেতন হবে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা। হিসাব সহকারী পদে তিনজনকে নিয়োগ দেওয়া হবে। স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশ হলেও আবেদন করা যাবে এই পদে। বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয়, চট্টগ্রাম বিটিআরআই এবং পিডিইউ শ্রীমঙ্গল মৌলভীবাজার। বাইশটি পদ রয়েছে এখানে। বাংলা ও ইংরেজি টাইপিংয়ে যথাক্রমে পনেরো ও বিশ গতি সম্পন্ন প্রতি মিনিটে এবং এইচএসসি পাস অবশ্যই হতে হবে প্রার্থীকে। বেতন হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। গাড়ি চালক পদে চারজনকে নিয়োগ দেওয়া হবে। সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হইতে ভারী, মাধ্যম, হালকা ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত অথবা প্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠানের ড্রাইভিং কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। প্লাম্বার পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। প্লাম্বিং কাজে ট্রেড অথবা ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে। ওয়াটার সাপ্লাই স্যানিটারি কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। অফিস সহায়ক এগারোটি পদ রয়েছে সেখানে। অষ্টম শ্রেণী পাশ হতে হবে, সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী অবশ্যই প্রার্থীকে হতে হবে। বেতন হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। নিরাপত্তা প্রহরী দুটি পদ রয়েছে। অষ্টম শ্রেণী পাশ হতে হবে, সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সিপাহী পদের কর্মচারীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পরিচ্ছন্নতা কর্মী দুইজনকে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। চাকরির আবেদন ফর্ম বাংলাদেশ চা বোর্ডের website W W dot tea board dot gov dot B D এই ওয়েবসাইটে পাওয়া যাবে। প্রার্থীদের চাকরির নির্ধারিত আবেদনপত্র আবেদন ফর্মে নির্দেশ অনুযায়ী প্রয়োজনীয় তথ্য উপাত্ত প্রদান করতে হবে। অসম্পূর্ণ তথ্য সম্বলিত আবেদন বাতিল বলে গণ্য হবে। প্রার্থীর সদ্য তোলা চার কপি ছবি পাঁচ গুণন পাঁচ সেন্টিমিটার সাইজের রঙিন ছবি আবেদন ফর্ম আবেদন ফর্মের সাথে সংযুক্ত করতে হবে এবং ছবি অবশ্যই সত্যায়িত হতে হবে। আবেদন ফি সচিব বাংলাদেশ চা বোর্ড চট্টগ্রামের অনুকূলে এক থেকে ছয় নং ক্রমিকের পদের জন্য দুইশত টাকা, সাত থেকে নয় নং ক্রমিকের পদের জন্য একশত টাকা মূল্যমানের ব্যাংক ড্রাফট পে অর্ডার অফারের যোগ্য আবেদন আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। ব্যাংক ড্রাফট পে অর্ডারের নম্বর ও তারিখ এবং তার ইস্যুকৃত ব্যাংক শাখার নাম আবেদন ফর্মে উল্লেখ করতে হবে। নিয়োগের ক্ষেত্রে কোটা সংরক্ষণ সংক্রান্ত সরকারি নীতিমালা যথাযথভাবে অনুসরণ করা হবে। প্রার্থীদের বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে, তবে মুক্তিযোদ্ধার শহীদ মুক্তিযোদ্ধার পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। চাকরির আবেদন চাকরির আবেদন সচিব বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় একশো একাত্তর একশো বাহাত্তর বায়েজিদ বোস্তামী সড়ক, নাসিরাবাদ, চট্টগ্রাম বিয়াল্লিশ দশ এই ঠিকানায় আগামী উনিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় পৌঁছাতে হবে। উক্ত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের আবেদনপত্রের খামের উপরে ডান পাশে পদের নাম এবং জেলার নাম স্পষ্ট আকারে লিখতে হবে। এই বিজ্ঞপ্তি প্রকাশের কারণে লিখিত, ব্যবহারিক, মৌখিক পরীক্ষা গ্রহণ কর্তৃপক্ষ বাধ্য নয়। এক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। আবেদনকারীর নাম ও আবেদনপত্রে উল্লেখিত বর্তমান ঠিকানা লিপিবদ্ধ করে দশ টাকার ডাকটিকিট সম্বলিত দশ গুণন চার দশমিক ফাইভ মাপের একটি ফেরত খাম আবেদনের সঙ্গে প্রেরণ করতে হবে। কোনো যে কোনো প্রকারের তদবির সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক কমেন্টস দিয়ে আমাদের উৎসাহিত করবেন।